আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। Ramada karim রমজান মাসের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। আলহামদুলিল্লাহ, আগামীকাল প্রথম রমজান বা রামাদান। যদিও আজকে রমজান বা রামাদানের ঘোষণাতে একটু লেট হয়েছে। সৌদি আরবের ঘোষণাতে আবহাওয়া পরিস্থিতি বিবেচনায় প্রথম চাঁদের ঘোষণাটা আসেনি, লেট হচ্ছিল। এর আগেই ওমান ঘোষণা দেয় যে আগামীকাল প্রথম রমজান শুরু হচ্ছে। সর্বশেষ সৌদি আরবের যুক্ততার সাথে একই সাথে যুক্ত হয়েছে কাতার, বাহরাইন, ওমান, জিসিসি সবগুলো দেশ। রমজান মাসের ১ তারিখ এবং এই সময় আপনারা সেহরি খাওয়ার সময়, যেটা সর্বশেষ তথ্য অনুযায়ী 4টা 55 মিনিটে, যেটি শেষ সময়। আর আগামীকাল ইফতারের সময় হচ্ছে 5টা 41 মিনিটে। নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। রমজান মাসের পবিত্রতা মেনেই আপনি আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখবেন। আপনারা জানেন যে রমজান মাসে প্রকাশ্যে পানি খাওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। আপনি খাচ্ছেন, এই খাওয়ার অন্য একজন দেখছে, সে যদি অভিযোগ করে সেক্ষেত্রে আপনাকে আইনের মুখোমুখি হতে হবে। আমাদের অনেক হিন্দু ভাইয়েরা রয়েছেন কুয়েতে, আপনাদেরকে বলবো অবশ্যই এটি মুসলিম কান্ট্রি, আপনি খাবেন, সেক্ষেত্রে আপনার সেফটি, আপনার সুরক্ষা রেখেই খাবেন, যাতে করে আপনার খাওয়া কোনো মুসলিম ভাইয়ের ক্ষতির কারণ না হয় বা মুসলিম ভাইয়ের রমজানের অবমাননার কোনো কারণ না হয়। আমরা পেছনের বছরগুলিতে দেখেছি যে বহু প্রবাসী আইনের মুখোমুখি হতে হয়েছিল প্রকাশ্যে পানি খেতে গিয়ে। আমরা জানি অনেক প্রবাসী কষ্ট করি, রোদে কাজ করি, কনস্ট্রাকশন সাইটগুলোতে যারা কাজ করে তাদের অনেক পরিশ্রম। আপনি পানি খাবেন, ওকে ফাইন, কিন্তু আপনাকে সেফটি সুরক্ষা নিশ্চিত করতে হবে, গোপনে পানি খেতে হবে, প্রকাশ্যে খাওয়া থেকে বিরত থাকুন। বর্তমান পরিস্থিতিতে কুয়েতে আপনারা জানেন যে দীর্ঘদিন থেকে প্রচার প্রচারণা চলছে, ভিক্ষাবৃত্তির বিরুদ্ধে সর্বোচ্চ অবস্থানে রয়েছে সরকার। প্রচার প্রচারণাতে নাগরিক এবং প্রবাসীদেরকে উৎসাহিত করা হচ্ছে ভিক্ষুক দেখলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় খবর দেওয়ার জন্য, মানে ধরিয়ে দেওয়ার জন্য। পাশাপাশি আমরা যে ঘটনাগুলো পেছনের বছরগুলোতে দেখেছি, কোনো স্পটে যেটা ইশারাতে ওয়ার্ক প্লেসে আপনাকে কেউ একজন টাকা দিয়েছে, সেটি অন্য একজন রেকর্ড করেছে আর এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছে, ভিডিওটি ভাইরাল হয়েছে, এর প্রেক্ষিতে নিরাপত্তা বাহিনী আটক করেছে। কাজেই যে সকল প্রতিষ্ঠান, যে সকল সাইটগুলোতে টিপস পাওয়ার মতো পরিস্থিতি রয়েছে, অনেকে টিপস দেয়, অবশ্যই সর্বোচ্চ সতর্ক এবং সচেতন থাকতে হবে টিপস সংক্রান্ত ব্যাপারগুলোতে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারবেন।